এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, সিলেট বোর্ডের পরীক্ষার্থীরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র আশা করি সবারই ভালো হয়েছে। কার পরীক্ষা কেমন হয়েছে কমেন্টে জানাবা। এখন অনেকে এমসিকিউ নিয়ে টেনশন করতেছে, এমসিকিউ কয়টা হয়েছে কয়টা হয়নি, টেনশন করতে হবে না। আমাদের টিম তোমাদের এমসিকিউ সমাধান করতেছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। যখনই উত্তরগুলো তৈরি হয়ে যাবে তখনই আমরা ভিডিওগুলো আপলোড করে দিব। এই জন্য তোমাকে একটাই কাজ করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করলে তোমার সুবিধা কী হবে, যখনই আমরা উত্তরগুলো আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, তুমি সকলের আগে অ্যান্সারগুলো মিলাতে পারবা। এছাড়া যে কোনো সাজেশন ভিডিও, তারপর হচ্ছে আপডেট নিউজ, তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে, আমরা যখনই আপলোড করব তুমি সবার আগে দেখতে পাবা। তো অন্যান্য বোর্ডের শিক্ষার্থীরা তোমরা কমেন্টে জানাবা কোন বোর্ডের কোন সেটের সমাধান লাগবে। আমরা যে বোর্ডের যে সেটের কমেন্টগুলো বেশি পাবো ওই সেটের ওই বোর্ডেরগুলা আগে আপলোড করার চেষ্টা করবো। এই জন্য প্রত্যেকে সুন্দর করে কমেন্টে জানিয়ে দেবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।